প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে পেঁয়াজ খেতে পানি দিয়ে দেবো। এটা হচ্ছে প্রথমবার পানি দেওয়ার পালা। এরপর এই ভিডিওর মধ্যেই দ্বিতীয়বার পানি দেওয়ার পালাও আছে। তো এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 20 দিন। তো 20 দিনে পেঁয়াজের পরিস্থিতি কি, বা মেশিনটা একটু স্টার্ট দিয়ে দেবো। তো মাশাআল্লাহ স্টার্ট হয়ে গেল, পানি উঠতেছে। তো এখন আমরা দেখে নেব যে পরিস্থিতি কেমন কি। এই যে প্রথমবার যে পানি দিতেছি, এই পানি দেওয়ায় দেখেন মানে যে বীজতলার যে চারা আর কি গজাইছে, এগুলো পুরোপুরি বোঝা যায় না আর কি, এরকম হালকা পাতলা বোঝা যায়, ক্যামেরায় এখনো ধরা যায় না। প্রথমবার মাটি শুকনো মাটির ভিতরে পানি দিয়ে দিলাম, এতে হালকা হালকা দেখেন দেখা যাইতেছে। তো এগুলো 20 দিনের মধ্যে যে ডিফারেন্সটা সেটাও একটু দেখাবো, বা এর পরবর্তী যে আপডেট সবগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখেন অনেক দূর থেকে আমরা পানি নিয়ে আসছি। এখানে যেই যেই জায়গায় পানি না যাইতেছে আর কি, ওই জায়গায় আবার বাটি দিয়ে পৌঁছে দেওয়া হইতেছে যে সবগুলো যাতে ভিজে। এরপরে এখানে প্রায় 1 বিঘার মতো জমিন আছে। তো এক সাইড ভিজানো হয়েছে, আর এক সাইড ভিজানোর কাজ চলতেছে। তো পরবর্তীতে আবার দ্বিতীয়বারে এই যে দেখেন, এটা হচ্ছে 20 দিন পরের আপডেট। তো কিছু কিছু চারা মাঝে মাঝে কম জ্বালাইছে, যার কারণে এগুলো আবার বাজার থেকে কিনে মাঝে মাঝে লাগাইয়া দেওয়া হইতেছে আর কি, যাতে পেঁয়াজ পাতলা না হয় আর কি। তো এই দেখেন কেনা চারাগুলো, চারাগুলো খুবই সুন্দর। তো এই যে লাগাই দেওয়ার কার্যক্রম চলতেছে, দুই তিনজনে লাগাই দিতেছে। লাগানোর পরে সেচ দেওয়া হবে আর কি। ক্ষেতের মাঝখান দিয়ে কিছু সংখ্যক চারা হালকা গজানোর কারণে আবার বাজার থেকে কিনে মাঝখান দিয়ে লাগাই দেওয়া হইতেছে। ছোট বড় মিলে তিনজনে চারাগুলো লাগাইতেছে। যে এক সাইড দিয়ে পানি দেওয়া চলতেছে, এ কারণেই খুব তাড়াহুড়া করে লাগাইতেছে, যাতে পানি আসলে আবার এগুলো ভিজে যায়। ভিজে গেলে তো মাটি গলে গোড়া আর কি ঢেকে যাবে। তো 20 দিন পরে আবার যে পানি দিতেছি, এর অবস্থা দেখেন যে সুন্দরভাবে দেখা যাইতেছে পেঁয়াজ। যদি আরো পরবর্তীতে পানি দেওয়া হয় তখন ভিডিওতে দেখতে পারবেন যে আরো সুন্দরভাবে গজায় উঠছে, ক্ষেত ভরে গেছে একবারে, পেঁয়াজ ধরছে এই অবস্থায়। তো দেখেন এখন ভিডিওতে খুব সুন্দরভাবে বোঝা যাইতেছে যে পেঁয়াজ ভালোই ধরছে আর কি। তো এই ক্ষেতটা ভিজানো হয়ে গেছে, তো এটার মধ্যে খুব সুন্দর আছে, গায়ে ঘন, আর দরকার পড়বে না। তো মাশাআল্লাহ যেভাবে পেঁয়াজ আছে খুবই ভালো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।